হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, বিভিন্ন সময় সামাজিক ও অর্থনৈতিকভাবে দুর্বল ছাত্রছাত্রীদের, যারা দরিদ্র এবং অসহায় ভাবে দিন যাপন করেন, উচ্চশিক্ষার ক্ষেত্রে যাদের টাকা পয়সার অভাব হয় বা টাকা পয়সার জন্য যারা উচ্চশিক্ষায় পড়তে পারেন না, পৌঁছতে পারেন না, সেই সমস্ত ছাত্রছাত্রীদের এক বড় অঙ্কের বৃত্তি প্রদান করা হয়। বিভিন্ন ক্ষেত্রে এই বৃত্তি প্রদান করা হয় বা বিভিন্ন সংস্থা থেকে ছাত্রছাত্রীদেরকে পড়াশোনার জন্য বৃত্তি দেওয়া হয়। তো আজকে এক বিশেষ ধরনের বৃত্তির কথা উল্লেখ করব, যেটাতে বছরে প্রায় দশ হাজারেরও বেশি ছাত্রছাত্রী এই স্কলারশিপ পেয়ে থাকেন। তবে এই স্কলারশিপে একটি মোটা অঙ্কের টাকা পাবেন এবং এই স্কলারশিপ পাওয়ার জন্য কিছু শর্ত দেওয়া হয়েছে। এই শর্তগুলো পূরণ করতে পারলেই আপনি এই স্কলারশিপ পাবেন। তবে কত টাকা পাবেন এবং এই স্কলারশিপ পেতে কি কি যোগ্যতা থাকতে হবে সেগুলো আজকে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দেব এবং এই স্কলারশিপে আবেদনের জন্য প্রয়োজনীয় কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টসের প্রয়োজন আছে। তো কি সেই ডকুমেন্টস বা এটি আবেদনের জন্য শেষ তারিখ কবে বা কত টাকা আপনি এর থেকে পাবেন, এই সমস্ত বিভিন্ন খুঁটিনাটি বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সে কারণে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি কোথাও স্কিপ না করে পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো রকমের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, ইশান উদয় স্কলারশিপ দু হাজার চব্বিশ। ঈশান উদয় স্কলারশিপে পাঁচ হাজার চারশো ও সাত হাজার আটশো টাকা দেবে সরকার। কারা আবেদন করবে? ইশান উদয় স্কলারশিপ দরিদ্র ও অসহায় শিক্ষার্থীদের উচ্চশিক্ষার স্বার্থে ভারত সরকার চালু করেছে ইশান উদয় স্কলারশিপ স্কিম। এই স্কিমের অধীনে সামাজিক ও অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর সকল ছাত্রদের বড় অঙ্কের বৃত্তি প্রদান করা হয়, যাতে শিক্ষার্থীরা এই প্রকল্পের আওতায় প্রাপ্ত অর্থ ব্যবহার করে ভালো করে পড়াশোনা করে লাভ উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে পারেন। প্রত্যেক বছর প্রায় দশ হাজার পড়ুয়া এই বৃত্তি পেয়ে থাকেন। তার জন্য বেশ কিছু শর্ত মানা জরুরি। যোগ্য শিক্ষার্থীরা কেন্দ্রীয় সরকারের ইশান উদয় স্কলারশিপ স্কিমের অধীনে নিম্নলিখিত পরিমাণ বৃত্তি সুবিধা পান। সাধারণ ডিগ্রি কোর্স অর্থাৎ বিএ, বিকম, বিএসসি, বিবিএ পাঁচ হাজার চারশো টাকা। প্রযুক্তিগত, চিকিৎসা, প্রফেশনাল ও প্যারামেডিক্যাল কোর্স সাত হাজার আটশো টাকা।
আবেদনের জন্য প্রয়োজনীয় নথি। ঈশান উদয় স্কলারশিপ স্কিমের জন্য আবেদন করার সময় যে নথিগুলি আপলোড করতে হবে তা নিম্নরূপ: দশতম সার্টিফিকেট এবং মার্কশিটের কপি, বারোতম সার্টিফিকেট এবং মার্কশিটের কপি, ডোমিসাইল সার্টিফিকেট বাধ্যতামূলক, আয়ের শংসাপত্র, পাসপোর্ট সাইজ ছবি, আধার কার্ড। এছাড়াও আরও অন্যান্য নথি লাগতে পারে। কিভাবে আবেদন করবেন? ঈশান উদয় স্কলারশিপ দু হাজার চব্বিশ অনলাইনে আবেদন করতে প্রথমে প্রার্থীকে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি এনএসপি এর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারেন, H T T P S dot slash scholarships dot gov. এরপরে ন্যাশনাল স্কলারশিপ পোর্টালের হোম পেজটির উপরের দিকে নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করুন। তারপর কন্টিনিউ বাটনে ক্লিক করুন। কন্টিনিউ বাটনে ক্লিক করলেই রেজিস্ট্রেশন ফর্ম খুলে যাবে। এখানে আপনার নাম, mobile number, email I D, state ইত্যাদি খুব সাবধানে পূরণ করে রেজিস্টারে ক্লিক করুন। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে আপনাকে এবার লগ ইন করতে হবে। লগ ইন করার সাথে সাথে আপনার স্ক্রিনের স্কলারশিপ অপশনে ক্লিক করার পর ঈশান উদয়ের লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই একটি আবেদন ফর্ম খুলবে। এই আবেদনপত্রে কিছু ব্যক্তিগত তথ্য খুব সাবধানে পূরণ করে প্রয়োজনীয় সমস্ত নথি স্ক্যান করে আপলোড করে সাবমিটে ক্লিক করুন। এইভাবেই আবেদন সম্পূর্ণ হবে। তাহলে বন্ধুরা, আপনারা অনলাইনে আবেদন পদ্ধতি জেনে গেলেন কিভাবে অনলাইনে আপনারা আবেদন করবেন। এখানে ধাপে ধাপে সবটাই বলে দেওয়া হলো, আপনারাও ঠিক এইভাবে আবেদন করবেন। আবেদন করার শেষ তারিখ কত? ইশান উদয় স্কলারশিপ স্কিমের আবেদন প্রক্রিয়া প্রতি বছর আগস্ট মাসে শুরু হয়। আবেদন করার শেষ তারিখ ডিসেম্বর মাসে। এই বছর ইশান উদয় স্কলারশিপ দু হাজার চব্বিশ পঁচিশের জন্য আবেদন করার শেষ তারিখ হলো একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। কারা এই বৃত্তি পাবেন? প্রার্থীকে অবশ্যই উত্তর পূর্ব অঞ্চলের স্কুল থেকে বারোতম বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শিক্ষার্থীকে অবশ্যই উত্তর পূর্ব রাজ্যের নিম্নলিখিত অঞ্চলের বাসিন্দা হতে হবে: অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম, ত্রিপুরা। এই রাজ্যের বাসিন্দা হলে আপনি এই স্কলারশিপে আবেদন করতে পারবেন। স্নাতক পর্যায়ে প্রথম বর্ষের শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। পিতামাতার আয় বার্ষিক চার দশমিক পাঁচ লক্ষ টাকার বেশি হলে চলবে না। ওই অঞ্চলের অধীন Central Board of Secondary Education অর্থাৎ C B S E, Indian Certificate of Secondary Education অর্থাৎ I C S E, National Institute of Open Education অর্থাৎ এনআইওএস এর যে কোনো বোর্ড থেকে বারোতম পাশ করা পড়ুয়ারাই টাকা পাবেন। ট্রান্সজেন্ডার প্রার্থীরাও এই স্কিমের অধীনে বৃত্তির জন্য আবেদন করতে পারবেন।
Helpline number Ishan Uday Special Scholarship Scheme help desk email S O S A three U G C at the rate Gmail dot com. বিশ্ববিদ্যালয় মঞ্জুরি commission helpline number zero one one two three six zero four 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 six এবং zero double one two three six zero four two zero zero. U G C toll free number one eight zero zero one one three three five five. U G C email contact dot U G C at the rate N I C dot in. National Scholarship Portal helpline number zero one two zero six six one nine five four zero. National Scholarship Portal help desk email help desk at the rate N S P dot gov dot in. তাহলে বন্ধুরা বুঝতেই পারলেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। এখানে সমস্ত কিছু হেল্পলাইন নাম্বার আপনাকে দেওয়া আছে, ইমেল বলুন, টোল ফ্রি নাম্বার বলুন, সব ধরনের নাম্বার এবং ইমেল আইডি এখানে দেওয়া আছে। আপনাদের কোনো রকম অসুবিধা হলে আপনারা এই নাম্বারে এবং ইমেলে যোগাযোগ করে সেখান থেকে আপনার কোয়ারি জানতে পারবেন। এছাড়াও এখানে জানতে পারলেন যে আবেদন করার শেষ তারিখ একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে আপনারা আবেদন করে নেবেন। প্রতি বছর আগস্ট মাসে আবেদন শুরু হয়, সেটা এখানে জানতেই পারলেন। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। এ বিষয়ে যদি আরো কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। এছাড়াও ভিডিওটি সম্বন্ধে যদি কোথাও কোনো প্রশ্ন থাকে এবং আপনি এই স্কলারশিপ স্কিমটিতে আবেদন করতে ইচ্ছুক কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।